Jay Jagannath. নমস্কার বন্ধুরা, সকলে আশা করছি খুব ভালো আছেন। WONDER TOURIST DESTINATION নতুন আরও একটা ভিডিওতে সকলকে অনেক অনেক স্বাগত। দেখতেই পাচ্ছেন আজকে আমি কোথায় চলে এসেছি, শ্রীক্ষেত্র পুরীতে। আর পুরীরই আজকে একটি ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রতিদিন পুরীর জগন্নাথ মন্দিরে একটি নির্দিষ্ট সময় কিন্তু ধ্বজা উত্তোলন হয়ে থাকে, আর এটি দেখবার জন্য কিন্তু হাজার হাজার ভক্তের কিন্তু সমাগম হয়ে থাকে। তো আজকের এই ভিডিওতে আমিও আপনাদের সঙ্গে সেটাই তুলে ধরব। চারিদিকে প্রস্তুতি কিন্তু শুরু হয়ে গেছে, আর এই টাইমে আসলে কিন্তু মন্দিরটা অনেকটা ফাঁকা থাকে।
আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের সঙ্গে সমস্তটা তুলে ধরার চেষ্টা করেছি। আশা করব এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভিডিওটা শেষ অবধি দেখার অনুরোধ রাখছি। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা অনেক অনেক করে শেয়ার করবেন, কমেন্ট করে অবশ্যই জানাবেন কেমন লাগলো। আর চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আজ থেকে আটশো বছর আগে পুরীর মন্দির প্রতিষ্ঠিত হয়। মন্দির প্রতিষ্ঠার সময় নির্দিষ্ট চোল পরিবারের এক পুরুষকে নির্দিষ্ট এই ধ্বজা উত্তোলনের দায়িত্ব দেওয়া হয়ে থাকে। রাজা অনন্ত বর্মন চোড় গঙ্গদেব, তিনি ছিলেন এই মন্দিরের প্রতিষ্ঠাতা। সেই থেকে এই চোল বংশের লোকেরাই কিন্তু প্রতিদিন এই ধ্বজা উত্তোলন করে থাকেন। নিয়ে তো অলৌকিক রহস্য রয়েছেই, তার সঙ্গে সঙ্গে কিন্তু পুরীর মন্দিরের উত্তোলিত এই ধ্বজা সম্পর্কেও কিন্তু অলৌকিক রহস্য রয়েছে। আমরা সকলেই জানি পুরীর মন্দিরের এই ধ্বজা কিন্তু হাওয়ার বিপরীত দিকে ঘোরে। মূলত বিকেলের দিকেই কিন্তু এই অনুষ্ঠানটা হয়ে থাকে, প্রতিদিন হয়ে থাকে, আর এটি দেখবার জন্য কিন্তু হাজার হাজার ভক্তের সমাগম হয়ে থাকে। তো চলুন এবার আপনাদের সঙ্গে পুরো ডিটেলে শেয়ার করি। আশা করছি আপনাদেরও ভিডিওটা ভালো লাগবে। যে চক্রের গায়ে এই ধ্বজাগুলো লাগানো হয়ে থাকে সেই চক্রের নাম হলো নীল চক্র।
লোহা, তামা, দস্তা, পাড়া, পিতল, সোনা এই সমস্ত কিছু দিয়েই বানানো হয়েছে এই অষ্টধাতুর চক্রটি। এই চক্রের বাইরের ঘের ছত্রিশ ফুট এবং ভিতরের ঘের ছাব্বিশ ফুটের হয়ে থাকে। মনে করা হয়ে থাকে এই চক্র আসলে সুদর্শন চক্র, যেটি বিষ্ণু ভগবানের সবথেকে শক্তিশালী অস্ত্র। একশো চোদ্দ ফুট উঁচুতে যে পতাকাটি খুঁটিতে বাঁধা হয়ে থাকে সেই পতাকার নাম পতিত পাবন বন। উড়িয়া ভাষায় বন কথার অর্থ হল নিশান।
যা পরিবর্তনের কিন্তু নিয়মাবলী শুরু হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন মানুষ কিন্তু উপরে উঠে গেছে। প্রতি একাদশী তিথিতে ধ্বজা পরিবর্তনের সঙ্গে সঙ্গে কিন্তু এখানে একটি প্রদীপ জ্বালানো হয়ে থাকে।
Jay Jagannath,
Jagannath স্বামী কে জয় জগন্নাথ স্বামী কে জয় জগন্নাথ স্বামী কে Jay Jagannath, জয় জয় জগন্নাথ, Jay Jagannath, Jay Jagannath, Hari bol,
জয়। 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 Jay Jagannath, Jay Jagannath, Jay Jagannath, Jay Jagannath.
সামনে থেকে আজ এই দৃশ্য দর্শন করতে পেরে সত্যি জীবনে অনেকটা শান্তি লাগছে। অনেকেই কিন্তু এই পতাকা দর্শন দেখার জন্য কিন্তু এখানে জমায়েত হয়ে থাকে। আমরাও আজকে সেই উদ্দেশ্যেই কিন্তু এখানে এসেছিলাম আর সেটা দেখতেও পাচ্ছি আর আপনাদের সঙ্গেও শেয়ার করলাম। দেখুন পতাকা কিন্তু নামানো হয়ে গেছে, আবার নতুন পতাকা কিন্তু লাগানো হবে। আর এই পতাকাগুলো কিন্তু মন্দিরের ভিতরে অনেক সময় বিক্রি হয়ে থাকে, তো আপনারা যদি নিতে চান নিতে পারেন। কিন্তু পতাকা তো খুবই শুভ, অনেকেই কিন্তু নিজের বাড়িতে রাখে ভগবানের আশীর্বাদ পাওয়ার জন্য, তো পেতে পারবেন। কিন্তু এখানে কিন্তু অনেক আসল পতাকা এবং নকল পতাকা দুটোই বিক্রি হয়ে থাকে, তো এটা সম্পূর্ণ আপনাদেরকে একটু যাচাই করে কেনাকাটা করতে হবে যদি আপনারা এই পতাকা নিতে চান। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো আজকের এই ভিডিওটা আপনাদের অবশ্যই জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অনেক অনেক করে শেয়ার করে দিবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন ভিডিওর সঙ্গে। jay Jagannath.